হুজুর, রোজা রাইখা কি স্ত্রীর সাথে মিলন করা যাবে? এমন হাম্মক আছে না নাই? হুজুর, রমজান মাস কি স্ত্রীকে ভালোবাসা যাবে? রমজান মাস কি মিলন করা যাবে? যাবে, রাতের বেলা, দিনের বেলা না। হুজুর, রোজা রাইখা স্ত্রীকে ভালোবাসা যাবে? যাবে, রাতে দিনে না। দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম। কারণ এক মাসের রোজা তোমার বাকি এগারো মাসের গুনাহগুলি কে পুরে সারখার করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলে। এমন আহাম্মক নাই? প্রশ্ন করে, হুজুর নতুন বিয়ে করছি তো দিনের বেলা কি বলে ভালোবাসা যাবে না? এই পাগলা, স্ত্রী তোমার শস্য ক্ষেত্র, ভালোবাসবা, রাতে ভালোবাসবা, আলহামদুলিল্লাহ নাপাকি হয়েছ, আবার সেহরি খাওয়ার আগে গোসল করে নিবা, আবার সাহারি খাবা, ফজর পরে হালকা ঘুমায় যাবা, আবার রোজা ভাঙবা, আবার সাহারি খাবা, আবার ইফতারি করবা, আবার রোজা ভাঙবা, আলহামদুলিল্লাহ। এভাবে একটি মাসেই তো ছয় মাস তো রোজা না, আগে রোজা ছিল ছয় মাস, এখন রোজা কয় মাস? এরপরে অনেকের জলে কয় রোজা রাইসে সব শেষ। রোজা পাইয়া অনেকে আনন্দ করে, আবার অনেকে আছে কাঁদে। রোজা যখন চলে যায় একদল কাঁদে আর একদল হাসে, বেনামাজির দল হাসে, ইমানদারের দল রোজাদারের দল কান্দে। যতদিন রোজা থাকবো ততদিন গুনাহগুলো মাফ করবেন কে? রোজার পুরস্কার নিজেই দান করবেন আল্লাহ। ও আল্লাহর গোলাম, রোজা অবস্থায় যদি মরিয়া যান বিনা হিসাবে আপনি জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ বলে না? অনেকে কয় হুজুর আমার গ্যাস, কয় না? গ্যাস হয়েছে কি হয়েছে, রান্না করো, তোমার গ্যাস্ট্রিক গ্যাস, তা গ্যাস কেনার দরকার নাই, রান্না করো, ভাত রান্না করো, গ্যাস তোমার রোজা রাখো ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় ওই রোজার ফজিলতে তোমার গ্যাসকে আল্লাহ ভালো করে দিবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। চিল্লে বলেন আমিন। মুসলমান ইমানদার, শহীদ মৃত্যুর অনেক দাম, রোজা অবস্থায় মৃত্যুর অনেক দাম। মান খারাপ করবেন না। আল্লাহর ইবাদতের উপর বয়ান করতেছিলাম, তুমি আমি যতদিন বাঁচবো বলেন ইবাদত করব কার? কার ইবাদত করব? কারা কারা করবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ হাত কবুল করেন, আরো জোরে কোন আমিন। ভাইরা আমার, মায়ার নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আযাবের ফেরেশতা বলো, আমার সাহাবীর কে এমন তিন অপরাধ যে অপরাধের কারণে তার কলিজা চাবাইয়া চাবাইয়া রক্ত পান করতেছো? মনে আছে নাই? এক নম্বর অপরাধ খেয়াল করেন, আযাবের ফেরেশতা ডাক দিয়ে বলে, নবীজি ওয়াকিমুস সালাহ, আপনার সাহাবা নামাজ কায়েম করেছে ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে নামাজ কাজা করতো। কাজা এমন মানুষ নাই? চার ওয়াক্ত পড়ে ফজর নাই, কি ফজর পড়ো না কেন? কয় হুজুর একটু। অনেক মহিলাও আছে চার ওয়াক্ত পড়ে ফজর পড়ে না। আম্মা জান ভালো করে কান লাগাইয়া শুনে নেন, যারা এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামের আগুনে চলতে জ্বলতে হবে। আযাবের ফেরেশতা ডাক দিয়ে বলে, নবীজি সাহাবী নামাজ আদায় করতো, কিন্তু মাঝে মাঝে নামাজ কাজা করতো, কাজা কাজা নামাজটাও পড়তো না। এটা ছিল এক নাম্বার অপরাধ। এই অপরাধ আমাদের আছে না নাই? ফজর পড়ে নাই, জহরেও পড়ে না, আসরেও পড়ে না, মাগরিবেও পড়ে না। দুই নম্বর অপরাধ আতুজ যাকাত, যাকাত ফরজ হয়েছে এরপরেও যাকাত দেয় না। আছে না নাই? দশ বিঘা মাটি, আপনার কি বিঘা না কানি কন? কানি, কানি। একশো কানি মাটি ধান পেয়ে সব গোলায় রাখে, বিক্রি করে, ওসর দেয় না। ওই ধানের ভাত যদি খাও তোমার নামাজ রোজা কিছুই কবুল হবে না। ও আল্লাহর বান্দা, কত মন ধান পাইছো, ওই মন অনুযায়ী একটা হিসাব আছে। প্রতি মনে আড়াই সের করে তোমাকে যাকাত দেওয়া লাগবে। এর আল্লাহর গোলাম, এক হাজার টাকা তোমার কাছে আছে, পঁচিশ টাকা তোমাকে যাকাত দেওয়া লাগবে। যদি যাকাত পরিমাণ টাকা তোমার কাছে থাকে, সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বাহান্ন রূপা ভরি রূপা, এই পরিমাণ যদি টাকা থাকে আপনাকে যাকাত দেওয়া লাগবে। এই পরিমাণ যদি স্বর্ণ থাকে, রূপাও থাকে, আপনাকে যাকাত দেওয়া লাগবে। আর যাকাত না দিয়া যদি মরিয়া যাও, বেঈমানের খাতায় নাম উঠবে। তাদের উপর হজ ফরজ, হজ ফরজ করবে করে আসবেন।
তিন নম্বর অপরাধ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআন হাদিসের কথা শুনতো কিন্তু মানতো না, এমন মানুষ নাই? কথা কয় না। কোরআন হাদিসের কথা শোনে মানে না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বুঝেছি এই তিন অপরাধ। এক নম্বর অপরাধ নামাজ কাজা করতো, কাজা নামাজ পড়তো না। দুই নম্বর অপরাধ যাকাত ফরজ হয়েছিল ঠিক মতো যাকাত দিত না, অসর দিত না। তিন নম্বর অপরাধ কোরআন হাদিসের কথাগুলো শুনতো মানতো না। এই তিন অপরাধের কারণে আযাবের ফেরেশতা তার কলিজা চাবাইয়া চাবাইয়া রক্ত পান করতেছিল। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ পাকের ইবাদত করার তৌফিক দান করে, বলেন আমিন। ওরে আল্লাহর বান্দা, মেয়েটাকে এবার পাগুলো ছেড়ে দিল, তেলের মধ্যে মেয়েটা পড়ে গেল, এক মিনিট লাগে নাই ভুনা হয়ে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল, হাড্ডিগুলো। ভাইকেও মেরে ফেললো, বোনকেও মেরে ফেললো। মা আসিয়ার দাসী ইমানদার। ফেরাউন ডাক দিয়া কয়, দাসী এবার ইমান সার। দাসী ডাক দিয়া কয়, ফেরাউন মাথা কি নষ্ট, দুধের বাচ্চা ইমান ছাড়ে না, আমি বলো কেমনে ইমান ছাড়বো? মেয়েটা মাকে বলতে ইমান সার, ইমান সার। মা বলে না, ইমান সারা যাবে না। ডাক দিয়ে বলে, রে দাসী, ও দাসী, মৃত্যুর আগে তোমার কোনো শেষ ইচ্ছা আসেনি? দাসী বলে হ্যাঁ। কি শেষ ইচ্ছা? বলে একটা হলো আমার শেষ ইচ্ছা, এই শেষ ইচ্ছাটা হলো, ও ফেরাউন ভালো করি শোন, আমার একটা শেষ ইচ্ছা, আমার মরণের পর আমাকে যখন তেলে ফেলাইয়া দিবা, আমার সন্তানের মতো আমার হাড্ডিগুলো একদিকে চলে যাবে, গোস্তগুলো একদিকে চলে যাবে, আমাদের তিনজনের হাড্ডিগুলো এক কবরে দাফন করবা। ও ফেরাউন, এরপরে দেখবা কেন আমরা ইসলামের জন্য জীবন দিলাম। রমজান মাস, রমজান মাস, মহিলাকেও তেলে ফেলাইয়া দিল, হাড্ডিগুলো একদিকে চলে গেল। বেঈমানের দল তাকায়া তাকায়া হায় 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 হায়, এরা কারা রে ইসলামের জন্য জীবন দেয়? আমার বাংলাদেশেও ইসলামের জন্য জীবন দিয়েছে, ফাঁসি রশিতে ঝুলেছে, কারো কাছে জীবন ভিক্ষা চায় না। আল্লাহর বান্দারা খেয়াল করবেন, ফেরাউন এবার দাসী এবং তার সন্তানদের হাড্ডিগুলো কবরের মধ্যে দাফন করলো। একবার মারহাবা কোন, হয় না? আরো জোরে কও।
দাপন করলো কবরের মধ্যে। দাপন করাবার পর ফেরাউন এক কদম দুই কদম করে সামনে আগায়, চল্লিশ কদমের মতো যখন হেঁটে যায়, সবাই বেঈমানের দল পড়ে উঠলো সুবহানাল্লাহ। পড়েন না সুবহানাল্লাহ। কেন? সবার নাকের মধ্যে ঘ্রাণ লাগতেছে, ঘ্রাণ, মেশকম্বরের ঘ্রাণ, জান্নাতের ঘ্রাণ। ও ইমানদার তিনজনকে হাড্ডিগুলো যখন দাফন করা হয়েছে, আল্লাহ তাআলা জান্নাতের একটা সুঘ্রাণ মেশকম্বর তাদের কবরের ভিতর থেকে বাহির করে দিতেছে। ওই যে বাহির হওয়া শুরু হয়েছে সেদিন থেকে এখনো চলছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মিশরে যারা সফর করবেন বলবেন আসিয়ার দাসীর কবর আমি জিয়ারত করব। ও আল্লাহর গোলাম, আমি ছোট্ট বয়সে আলহামদুলিল্লাহ জিয়ারত করার সুযোগ হয়েছে। ওই ঘ্রাণ যারা একবার নাকে লাগবে, দুনিয়ার কোনো আতর দা তার আর ভালো লাগে না। জান্নাতের ঘ্রাণ দাসীর কবর থেকে বাহির করতেছে আমার আল্লাহ। সবাই পাগল হয়ে গেল। এই জন্য এরা বুঝে জীবন দিতেছিল। হা হা হা, কারণ যারা আল্লাহর পথে চলে এদের ভয় দেখায়ও না, এরা মৃত্যুকে ভয় পায় না, মামলাকে হামলাকে ভয় পায় না। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে। আল্লাহ জান্নাতকে এমনি এমনি দিবে? পরীক্ষা করবে না? দাসী পরীক্ষায় পাশ করেছিল, তার দুধের বাচ্চা, দুধের মেয়ে পরীক্ষায় পাশ করেছে, আল্লাহ তাদেরকে জান্নাতে দান করেছে। বলেন সুবহানাল্লাহ।